সবাই কিন্তু চায় একটা টয়োটা গাড়ি কিনতে, একটা জাপানি গাড়ি কিনতে, কারণ টয়োটা কোম্পানির গাড়িতে ডিস্টার্ব দেয় কম, জাপানি গাড়ি নষ্ট হয় কম, পার্টস পাওয়া যায় যেখানে সেখানে, দামও কম। এখন গাড়ি কেনার জন্য যাদের 10 লক্ষ টাকার মতো বাজেট আছে, যাদের চাবি স্টার্ট গাড়ি ভাল লাগে না, পুশ স্টার্ট লাগবে এলিয়ন প্রিমিয়র মতো, তাদের জন্য আজকে খুবই কিউট একটা গাড়ি দেখাবো। আমি এখন যে গাড়িটাতে বসা, এটা টয়োটা কোম্পানির গাড়ি, এটা জাপানি গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি। পুশ স্টার্ট দেখান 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 দেখান, এই যে পুশ স্টার্ট, আপনি কিন্তু রিমোট পাবেন, এই যে পুশ স্টার্ট, আর এই যে স্টিয়ারিং এর লোগো আছে দেখেন, এই যে টয়োটা। এবং এই গাড়িটার গ্লাসও অরিজিনাল আছে, এই দেখেন, এই যে হিটার। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। একটা চমৎকার গাড়ি আনছে রিয়াজ ভাই, কেমন আছেন
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? টয়োটা কোম্পানির জাপানি গাড়ির পার্টস বলে সব জায়গায় পাওয়া যায়, মালের দামও বলে কম, মিস্ত্রিও বলে সব জায়গায় পাওয়া যায়, এজন্যই মানুষ টয়োটার গাড়ি খোঁজে না, আবার বেচার সময়ও দাম ভালো পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায়, দামও কম পাওয়া যায়, বেশি খোঁজে, দাম ভালো পাওয়া যায়,
যাক, 10 লক্ষ টাকার বাজেট যাদের, তাদের জন্য একটা প্রাইভেট কার দেখাবো। স্কুল ডিউটির জন্য খুব সুন্দর হবে, ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর হবে,
সুন্দর হবে, লং ড্রাইভ করার জন্য ভালো হবে
আর কম বাজেটে যাদের গাড়ি দরকার তাদের জন্য ভালো হবে। সো তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার দেন। আমরা এই মুহূর্তে আছি রিয়াজ কার সেন্টারে, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং টয়োটা ভিটস, এই গাড়িটা রিয়াজ ভাইয়ের শোরুমে আসলে আপনারা পাবেন মাত্র 10,20,000 টাকায়, একদম দামাদামি করা যাবে না, টয়োটা কোম্পানির গাড়ি।
একদম।
এবং এই যে লাইট দেখতেছেন অরিজিনাল, এই যে লাইট দেখতেছেন অরিজিনাল, গ্লাস তো অরিজিনাল দেখাই দিছি, এই যে হিটার, এবং এই গাড়িটির গ্রিলও অরিজিনাল। মাত্র 10,20,000 টাকায় টয়োটা ভিটস পুশ স্টার্টের গাড়ি। ভাইয়া তেলের গাড়ি না গ্যাসের গাড়ি?
তেলের গাড়ি, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
আবার তেলেও চলে। একটু রিমস গুলো দেখেন না কত সুন্দর। এই গাড়ির চাকাটাও জাপানের, এই দেখেন ইয়োকোহামা জাপানি টায়ার। সো কম প্রাইসের মধ্যে যাদের একটা তেলের পুশ স্টার্টের গাড়ি লাগবে তারা এই লাইভটা শেয়ার দেন। আর গাড়ি দেখতে হইলে রিয়াজ কারে আসেন, তেজগাঁ, এটা হচ্ছে আপনার সাত রাস্তার আগে। হ্যান্ডেল গুলো কিন্তু নিকেল দিছে দেখছেন, আর এখানে কিন্তু ফেব্রিক দিছে, কাপড়, প্লাস্টিক না। All option auto, glass auto, আবার আপনার এই যে গিয়ার অটো। ভাই 1 লিটার তেলে এটা কয় কিলো যাইতে পারে?
1 লিটার তেলে মিনিমাম আপনার 10 থেকে 11 কিলো 12 কিলো চালাতে পারবে,
10 যাবে নি? 10, 11, 12 কিলোর মতো যাবে। সো আপনাদের যাদের একটা টয়োটা কোম্পানির গাড়ি দরকার, আমি বলবো টয়োটা মানি আস্থা, টয়োটা মানি রিসেল ভ্যালু ভালো, আর টয়োটা মানি পার্টসের দাম কম। দেখছেন যেখানে সেখানে পার্টস পাওয়া যায়। এই গাড়িটার প্রাইস আজকে যেটা দেওয়া হলো 10,20,000 টাকা। এই প্রাইসে টয়োটা ভিটস পুশ স্টার্ট তেলের গাড়ি পাওয়া মুশকিল।
পাবেন না।
রিয়াজ কার সেন্টার কিন্তু আপনাদেরকে কম দামে গাড়ি দেয়।
আবার সিসিও ভালো, সিসিও ভালো, 1300।
এদিকে দেখেন 4 স্টারের গাড়ি, গ্লাস সামনে পিছনে সব অরিজিনাল, পিছনে স্পেসও আছে ভালো। এই দেখেন দেখছেন? এবং পিছনের মেটটা দেখেন এখনো কতটা ফ্রেশ। গাড়িটা যে নিবে সে মোটামুটি 1-2 বছর চালায় আবার মনে হয় এই দামেই বেচতে পারবে। 10,20,000 টাকায়। একজন লিখছে রিয়াজ ভাই ভালো লুক। আচ্ছা ভালো লুক, thank you. ভিডিওটা শেয়ার দেন। 10,20,000 টাকায় একটা জাপানি গাড়ি নিয়ে যান। এই দেখেন এখানে আবার আপনি চাইলে জায়গাও বের করতে পারবেন। এখন দেখেন কত জায়গা হয়ে গেল, দেখছেন? 10,20,000 টাকায় পুশ স্টার্ট তেলের গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, যে কোনো জায়গায় এই গাড়ির পার্টস পাবেন। ভাইয়া পিছনের লাইটগুলো আর অত কন্ডিশন ভালো দেখা যাচ্ছে, এটাও তো কইতো দেখা যায়। হ্যাঁ, তার মানে কি সামনে পিছনে সবগুলো লাইটই অরিজিনাল?
কইটো কইটো অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
এটাও এই দেখেন সবগুলো লাইট অরিজিনাল আছে, দেখছেন?
এই যে টয়োটা কইটো।
এই যে কইতো, তাইলে সবকিছুই তো মোটামুটি মনের মতো।
জি জি
10,20,000 টাকায় একটা চমৎকার টয়োটা ভিটস গাড়ি দেখাইলাম। বাম্পারও লাগাইতে টাকা লাগবে না, কারণ বাম্পারটাও লাগানো আছে। আপনারা যারা এই গাড়িটা নিতে চান, রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়া চলে আসেন। এবং অল্প টাকার মধ্যে একটা গাড়ি, রিক্সও কম, কম টাকার গাড়ি মানে রিক্সও কম।
ভাই দেখছেন হাসান ভাই, কালকে কিন্তু ওয়াশ করছি এটা, কাল কিন্তু ওয়াশ করছি এটা,
এই যে ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ ভিভিটিআই ইঞ্জিন, সামনে লাইটগুলো যে অরিজিনাল বলছিলাম, এই দেখেন, দেখছেন? এবং এটাও কিন্তু আপনার জাপানি অরিজিনাল লাইট, দেখছেন? এই যে স্টিকার। সো আমার কাছে যেটা মনে হয়, এই গাড়ি আপনার কিনলে লস নাই, যেই দামে কিনবেন আবার এই দামেই সেল করতে পারবেন। তো গাড়িটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি খুব ভালো সার্ভিস দেয়।
সেল করতে পারবেন।
আপনারা যারা রিয়াজ কারে আসবেন, এই গাড়ির পাশাপাশি ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে, পাবেন। ভাইয়া এক্সচেঞ্জ করা যাবে এই গাড়িটা কোনো গাড়ির সাথে?
জি ভাইয়া এক্সচেঞ্জ করা যাবে, যে কোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনি পুরোনো যে কোনো গাড়ির সাথে এই গাড়িটা এক্সচেঞ্জও করতে পারবেন।
জি জি জি
কম বাজেটের গাড়ি রিয়াজ ভাইয়ের কাছে আরো আছে। এটা টয়োটা ভিটস, আবার এই যে এখানে একটা কম টাকার গাড়ি আছে, এটার দাম তো বোধ হয় 6 লক্ষ টাকার ঘরে না?
নিশান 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 দাম 6 লাখ টাকা দিয়ে দেবো এটা, 6 লাখ টাকা, 4-এর মডেল 6 লাখ টাকা,
হ্যাঁ 6 লাখ টাকা। চারের গাড়ি নিশান সানি, এটা 6 লাখ টাকায় দিয়ে দিবে।
6 লাখ টাকা দিয়ে দেবো।
যদি লাগে এটাও নিতে পারেন 6 লক্ষ টাকায়।
একদম ফ্রেশ একটা গাড়ি, নতুন সিএনজি করা ভাইয়া।
এটাও তো জাপানি গাড়ি না?
হ্যাঁ
আচ্ছা তাহলে দেখেন 6 লক্ষ টাকায় দিয়ে দিবে আপনাদেরকে নিশান সানি, 12 সিরিয়াল।
নিশান সানি।
এবং এই গাড়িটারও কাগজ আপডেট, দুইটা গাড়িরই কাগজ আপনার আপলোডেড আছে।
গাড়িতে এখন পর্যন্ত কোনো কালার বা এখন পর্যন্ত কোনো হাতুড়ের বাড়ি পড়ে নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম এই কন্ডিশন।
আচ্ছা তাহলে এটার দাম হচ্ছে 6 লাখ, আর এটার দাম হচ্ছে 10,20,000 টাকা।
6,20,000 টাকা তেলের গাড়ি।
ফিটস তেলের গাড়ি। ভালো থাকেন সবাই, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আপনারা আসেন রিয়াজ ভাইয়ের কাছে, কম দামের গাড়ি বেশি, ওনার কাছে দামি গাড়ির সংখ্যা কম, কম দামের গাড়ি বেশি।
বেশ।
আপনাদের বাজেটের মধ্যে ভালো ভালো গাড়ি পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।